আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। আজকে দেখে নেই নিউজ। শাবানার সাক্ষাৎকার, ঈদের আনন্দ দেশেই সবচেয়ে বেশি। মাত্র ৮ বছর বয়সে সিনেমায় নাম লেখান শাবানা। এহতেশাম পরিচালিত নতুন সুর নামের ছবিতে তিনি শিশুশিল্পী হিসেবে কাজ করেন। এরপর চকোরী ছবিতে নায়িকা চরিত্রে অভিনয় করেন। ১৭ বছর ধরে অভিনয় থেকে দূরে সরে আছেন চলচ্চিত্রের গুণী এই অভিনয়শিল্পী। অভিনয় জীবনে জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় হুট করেই যুক্তরাষ্ট্রে চলে যান তিনি। স্বামী ওয়াহিদ সাদিক সহ থাকছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। পরিচালক আজিজুর রহমান ছাড়া বাংলাদেশের কারো সঙ্গে তার তেমন যোগাযোগ নেই। যুক্তরাষ্ট্রে গেলেও শাবানা প্রায়ই ঢাকায় আসেন, প্রয়োজনীয় কাজ সেরে আবার চলে যান। এবছরের এপ্রিলে আবার ঢাকায় আসেন তিনি, থাকবেন মাস তিনেক। গণমাধ্যম এড়িয়ে চলা শাবানা সম্প্রতি প্রথম আলোর সঙ্গে কথা বলেন। জানান প্রবাস জীবন, ঈদের স্মৃতি, সন্তান, যৌথ প্রযোজনা সহ আরও অনেক প্রসঙ্গে। সাক্ষাৎকার নিয়েছেন মঞ্জুর কাদের। এবার কি বহুদিন পর দেশে ঈদ করছেন? না, আমি বছরে একবার সম্ভব না হলেও ২ বছর পর ঢাকায় আসি। সন্তানদের ব্যস্ততা কমলেই আসি। গতবার ঈদ ঢাকায় করেছি। আমি নিজের মতো করে আসি, কাজ সেরে আবার চলে যাই। ১৭ বছর ধরে স্বামী সন্তান সহ সবাইকে নিয়ে নিউ জার্সিতে আছেন। আপনার কাছে ঈদ কোথায় আনন্দের হয়? আমার মা, ভাই বোন, সন্তানরা সবাই তো ওখানে। সবাই একসঙ্গে থাকতে পারার আনন্দটাই অন্যরকম। তবে ওখানে ঈদের আনন্দ টের পাই না। এখানে যেমন ঈদ নিয়ে সবার মধ্যে হইচই একটা ব্যাপার, উচ্ছ্বাস, সেটা ওখানে পাই না। দেশের টান, মনের টান, এটা একেবারে অন্যরকম। আমার জন্ম, বেড়ে ওঠা, অভিনয় জীবন, মানুষের ভালোবাসায় শাবানা হয়ে ওঠা, সবই তো এখানে। তাই যতই আমি দেশের বাইরে থাকি না কেন, আমার কাছে ঈদের আনন্দ দেশেই সবচেয়ে বেশি। কিন্তু ঈদে যখন ঢাকায় থাকি তখন বাচ্চাদের মিস করি। এবার ঈদেও তাদের মিস করব। ঈদের দিনে সাদিক ভাই অর্থাৎ শাবানার স্বামী ওয়াহিদ সাদিক আপনার হাতে কি খেতে পছন্দ করেন? সাদিক সাহেব আমার হাতে লাচ্চা সেমাই খেতে পছন্দ করেন। তাই ঈদের দিন আর যাই রান্না করি না কেন লাচ্চা সেমাই থাকবেই। অন্যান্য সময় আমার হাতে যা রান্না করি তাই পছন্দ করেন। টেবিলে অনেক খাবার সাজানো থাকলেও সে বুঝে যায় কোনটা আমার রান্না, কোনটা অন্য কারো। সন্তানেরাও মায়ের হাতে সব ধরনের খাবার পছন্দ করে। ছোটবেলায় ঈদের কথা মনে পড়ে? বান্ধবীদের সঙ্গে ঘুরে বেড়াতাম, বড়দের সালাম করতাম, সালামি নেওয়ার জন্য অপেক্ষা করতাম। ঈদের দিনে সালামি পাওয়ার পর খুব ভালো লাগতো। এখন তো সালামি দিতে আনন্দ পাই। আমরা ৩ ভাই বোন, এর মধ্যে সবার ঈদের জামা কাপড় আমি দেখতাম, কিন্তু আমারটা ঈদের আগের দিন পর্যন্ত লুকিয়ে রাখতাম, কাউকে দেখাতে দিতাম না। অভিনয় যখন আপনি খুবই ব্যস্ত, ঠিক তখনই কাউকে কোনো কিছু বুঝতে না দিয়ে সিনেমা ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে গেলেন। হঠাৎ করে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি? সবার আন্তরিকতা নিয়ে দীর্ঘদিন সিনেমায় অভিনয় করলাম, লাখো মানুষের ভালোবাসায় শাবানা হলাম। হঠাৎ মনে হলো সন্তানদেরও তো সময় দেওয়া দরকার। আমার বড় মেয়ে সুমি তখন এ লেভেল শেষ করলো, উচ্চশিক্ষার জন্য তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হলো।
কিছুদিন পর ছোট মেয়ে উর্মি আর ছেলে নাহিনও যুক্তরাষ্ট্রে চলে যায়। ওদের সবার বয়সই বা তখন আর কত। বাচ্চারা আমাকে খুব মিস করছিল। দেশে যখন ছিল তখন তো আর আমার চোখের সামনেই ছিল, কাজের ফাঁকে দেখতাম। তখন আমিও ভাবলাম মা হিসেবে আমারও তো কিছু দায়িত্ব আর কর্তব্য আছে। সন্তানদের যদি ঠিকভাবে গড়ে তুলতে না পারি তাহলে আমার এই অভিনয় জীবন দিয়ে কি হবে? তাই কষ্ট হলেও সিনেমা ছেড়ে সন্তানদের ব্যাপারে মনোযোগী হলাম। এজন্যই যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সাদিক সাহেবও ওখানে কিছু ব্যবসার ব্যবস্থা করলেন। এজন্যই আমি দেখলাম যে অনেক দিন তো সিনেমা ইন্ডাস্ট্রিতে ছিলাম, এবার ঘরের দিকে মনোযোগী হই, তাই চলে গেলাম। তবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিও কিন্তু আমার কাছে একটা পরিবারের মতোই ছিল। সেখানে আমি রাত দিন অবসরবিহীন কাজ করেছি। সহশিল্পী পরিচালকদের সঙ্গে দারুণ সম্পর্ক গড়ে উঠল। কাউকে ভাই আবার কাউকে চাচা ডাকতাম। সবাইকে খুব মিস করি। যে সন্তানদের জন্য আপনি সিনেমা ছেড়ে দেশের বাইরে গেলেন তারা কি করছেন? বড় মেয়ে সুমি ইকবাল MBA ও CPA করছে। বিয়ে করে এখন সে পুরোদস্তুর গৃহিণী। ছোট মেয়ে উর্মি সাদিক মাস দুয়েকের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে PhD শেষ করবে। ছেলে নাহিন সাদিক রটগার্স বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে এখন ব্লুমবার্গে চাকরি করছে। আপনি তো অনেক সিনেমা অভিনয় করেছেন, সেগুলো কি এখন দেখেন? এখানে তো সব কাজ নিজেকেই করতে হয়, তাই ব্যস্ততা একটু বেশি। ব্যস্ততার ফাঁকে যখন টেলিভিশন ছাড়ি তখন নিজের সিনেমা চললে দেখা হয়। আমাদের ওখানে চ্যানেল I, NTV, ATN, Bangla vision দেখার সুযোগ আছে। এসব চ্যানেলে আমার সিনেমা প্রায়ই দেখায়। যখন দেখি সত্যি ভালো লাগে। সিনেমাগুলো দেখার সময় শুটিংয়ের সময় স্মৃতিগুলো মনে পড়ে, আনন্দ হয়। দেশের এখানকার সিনেমা সম্পর্কে খোঁজখবর রাখেন? শাকিব খানের সিনেমা টেলিভিশনে দেখছি, কয়েক বছর ধরে তার নাম শুনছি। অপু বিশ্বাসের কথাও শুনছি। শুনলাম শাকিব নাকি এখন ভারতেও বেশ জনপ্রিয়। আমাদের দেশের শিল্পী ওই দেশে জনপ্রিয়, এটা শুনে খুব ভালো লাগছে। দেশের বাইরে থেকে সিনেমা নিয়ে কোন খবরটা শুনে মন খারাপ হয়? যখন শুনি সিনেমার কাজ সেভাবে হচ্ছে না, আগের মতো হলও নেই, দর্শকরা সিনেমা হলে যাচ্ছে না, তখন মনটা খারাপ হয়। অথচ একটা সময় কি জমজমাট ছিল এফডিসি, প্রত্যেক ফ্লোরে কাজ ছিল, সেট ফেলার কোনো জায়গা পাওয়া যেত না, শিল্পীদের শিডিউলও পাওয়া যেত না। ঈদে যখন সিনেমা মুক্তি পেত তখন তো উৎসব। দেশের সিনেমার খোঁজখবর আর কার মাধ্যমে নেন? আমার বয়স যখন ৮ বছর তখন নতুন সুর সিনেমা অভিনয় করি। পরিচালক ছিলেন এহতেশাম। সম্পর্কে তিনি আমার চাচা ছিলেন, আমার আব্বার খালাতো ভাই। এহতেশাম সাহেব চিফ অ্যাসোসিয়েট ডাইরেক্টর ছিলেন আজিজুর রহমান। শিশু শিল্পী হিসেবে যখন কাজ করি তখনই আজিজ চাচাকে পাই। এটা আনুমানিক ১৯৬৩ সালে। আমার নাম ছিল রত্না। তখন তো সিনেমায় মহড়া হতো। আজিজ চাচা আমাকে দিয়ে স্ক্রিপ্ট মুখস্থ করানো, কীভাবে সংলাপ দেব, কীভাবে স্ক্রিন সামনে দাঁড়াবো সব তিনি শিখিয়ে দিয়েছিলেন। আপনার সমসাময়িক যারাই ছিলেন সবার সঙ্গে অভিনয় করেছেন। আপনাকে যদি প্রথম পাঁচজন নায়কের নাম বলতে হয় তাহলে কাদের কথা বলবেন? আমি তো সব হিরোর সঙ্গে কাজ করেছি, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, উজ্জ্বল, নাদিম ফারুক, ওয়াসিম জসিম, ইলিয়াস কাঞ্চন, সোহেল রানা। সেই সময় যারাই ছিলেন তাদের সবার সঙ্গে কাজ করেছি। আমার চোখে সবাই সমান। সবাই আমার সহশিল্পী ছিলেন, তবে কারো সঙ্গে বেশি কাজ করেছি, কারো সঙ্গে কম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।